অনেক সময় অতিরিক্ত পরিমাণ রেগে গিয়ে মনের ভাবটা প্রকাশ করার জন্য আমরা কাউকে মানে কিছু বাজে কথা বলে ফেলি, হ্যাঁ। তা আমি মনে করি এই ধরনের কথাবার্তাগুলোর একটা রসবোধ বা একটা সৌন্দর্যতাবোধ থাকা কিন্তু ভীষণ দরকার। এই যে আমরা একটা বলি না, ওই আর কি, শুয়োরের বাচ্চা, হ্যাঁ, তা এইটা যে বলি, এইটা না বলে যদি বলি বরাহনন্দন, ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর লাগে শুনতে, তাই না? কিন্তু এই ক্ষেত্রে একটা কথা আছে, বরাহনন্দন মানে কিন্তু তার মা বাবা সবাইকে টেনে নিয়ে চলে আসছি, এই জন্য তাকে বাচ্চা বরাহ বললে কেমন হয়? এটা মনে হয় আরও ভালো হয়, দেখতে পারেন। তারপর অনেকে কাউকে রেগে গিয়ে বলে কুত্তা একটা, এটা না বলে একটু কিউট পাপি বা কিউট কুকুর এরকম বললে কেমন হয়? বোকা, হাদা, গাধা অনেক কিছু আমরা বলি, কিন্তু অনেকে আবার এইটুকুনি বোকা বলে থেমে যেতে চায় না, তারপর আরও কিছু বলতে চায়। আমি তাদেরকে বলছি, এইগুলোকে যারা আরও কিছু যোগ দিতে চান, এগুলোকে সি ক্যাটাগরিতে ফেলে দিন না, দেখবেন সুন্দর লাগবে। আরেকটা সাইকোলজি দেখবেন, বাংলায় কিছু বলে দেখুন মানুষ রেগে যায়, কিন্তু সেইগুলোই ইংলিশে বলে দেখুন মানুষ কিন্তু অত গায়ে মাখে না। কেন? ইংলিশে বলা কথাগুলোর কি মানটা একটু বেশি হয় নাকি? যদি সম্ভব হয় রাগের মাথায় এগুলোকে বলা বন্ধ করুন, আর একান্তই যদি না পারেন তাহলে সুন্দর করে রসবোধের সাথে, সৌন্দর্যতার সাথে সেগুলোকে রিপ্রেজেন্ট করুন।